নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। ইউপির এক madrasha থেকে 40 জন মেয়ে আর 9 থেকে 14 বছর বয়সী মেয়ে উদ্ধার হচ্ছে এক ইল্লিগাল madrasha থেকে। আগে ভিডিওটা দেখুন, তারপরে এই ব্যাপারে আমরা কথা বলবো। ওকে, ইন্টারেস্টিং ব্যাপার, এদেরকে বাথরুমে লুকিয়ে রাখা হয়েছিল। এই ইলিগাল মাদ্রাসার বাথরুমের মধ্যে এত ছোট ছোট মাইনার বাচ্চাদেরকে লুকিয়ে রেখেছিল। দেখুন
इसको खोलो, देखो घर तक खोलो खोलो, देखो ये। रुको, ये रुको बेटा, ये रुको,
কত বাচ্চা, দেখুন,
इसको खोलो, इसमें है दूसरा वाला, अंदर वाला देखो।
नीचे आओ, नीचे आओ, नीचे आओ, नीचे आओ, नीचे।
अभी रुको, सब लोग रुको।
দেখলেন কি অবস্থা। এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের বাহরাইচে। তো মাদ্রাসার মধ্যে এরকম 40 জন মাইনার মানে বাচ্চা কি করছিল, কি কারণ, কি হয় মাদ্রাসাতে? দেখুন, এই জিনিসটা মানুষের যে এমন নয় যে কেউ জানে না, সর্বজন বিদিত যে মাদ্রাসাতে কি হয়, কিভাবে এক্সপ্লয়েট করা হয় ওখানকার ছেলে মেয়ে যারা পড়তে আসেন, পড়তে আসার নাম করে, এবং ওখানকার মৌলানা মৌলবীরা কিরকম ভাবে এদেরকে মানে শোষণ করে সেটা জানেন। কিন্তু এরকম ভাবে একটা নয়, 14 জন। এবং ব্যাপারটা এবার জিনিসটা হয়ে উঠছে যে 9 থেকে এই যে 40 জন মেয়ে উদ্ধার হলো, এদের 9 থেকে বয়স হচ্ছে 9 থেকে 14 বছর। এই স্পেসিফিক এজের মধ্যে কেন? আমরা যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম সবই দেখলেন মুসলমান, ওকে, তো স্পেসিফিক এজের মধ্যে 9 থেকে 14 বছর কেন? হিউম্যান ট্রাফিকিং হয় কি?
হতেই পারে, না হওয়ার তো কিছু নেই। দেখুন, এরা শুধুমাত্র দেশ বিরোধী নয়, এরা সমাজ বিরোধী। এদের কোনো যায় আসে না, মেয়ে বা বাচ্চা, এদের কোনো যায় আসে না। দেখলেন ভিডিওতে দেখলেন তো, 9 থেকে 14 বছরের মেয়েদেরকে নর্মালি কেন ইয়ে হয়? হিউম্যান ট্রাফিকিং এর জন্য, যাতে বাইরে পাচার করা যায় বিদেশি। ওই বুঝতেই পারছেন, একটা ভার্জিন গার্লের দাম অনেক বেশি বিদেশের যে সমস্ত চোরা মার্কেট হয়, যেখানে এই সমস্ত দেহ ব্যবসা করানো হয়। সো বেসিক্যালি ব্যাপার, মানে আকডাক রেখে বলে তো কোনো লাভ নেই, যখন বলতে এসেছি তখন ক্লিয়ার কাট জিনিস বলা দরকার। এটা একটা। তো সেই জন্য এই অল্প বয়সী মেয়েদেরকে প্রয়োজন। এবং দ্বিতীয়ত, ওখানের যারা মৌলবী মৌলানারা আছে, তারা বুঝতেই পারছেন কি পরিমাণে এক্সপ্লয়েট করে। শুধুমাত্র মেয়েরা নয়, ছেলেরাও, ছেলেদেরকেও, বাচ্চা বাচ্চা ছেলেদেরকেও কিরকম ভাবে সেক্সুয়ালি হ্যারাস করে, কিরকম ভাবে রেপ করে, সেটা জানেন। সেই খবরগুলো নর্মালি আমাদের মেনস্ট্রিম নিউজ মিডিয়া হাইলাইট করে না, কিন্তু সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা এখন দেখতে পাচ্ছি, জানতেও পারছি। তো উত্তরপ্রদেশ পুলিশ রেড করে জিনিসটা অন ওয়েনসডে when we, এখানে ইয়ের তরফ থেকে বলা হয়, উত্তর প্রদেশের পুলিশের তরফ থেকে বলা হচ্ছে, এখানে দেখুন, sub divisional magistrate SDM of Prayagpur Ashwini Kumar Pandey. Okay, কি বলেছে দেখুন, আমরা বুধবার যখন ওই বিল্ডিং এ ইন্সপেকশনের জন্য গেছিলাম, the madrasa operator initially tried to stop us from going upstairs. উপরে যাওয়া থেকে থামাতে চাইছিল, উপরে যেতে দিতে চাইছিল না যে মাদ্রাসার operator. In the operations of police, we entered the premises and found the toilet on the terrace locked. আমরা পুলিশরা ওখানে ঢুকি, ওই মাদ্রাসার মধ্যে ঢুকি এবং উপরে টেরেসে টয়লেটের মধ্যে থেকে এই মেয়েগুলোকে পাই। When the door was opened by female police personnel, মহিলা পুলিশ যখন সেই টয়লেটের দরজাগুলো খোলে, 40 girls aged between 9 and 14 hiding inside the toilet. 9 থেকে 14 বছরের মেয়েরা ওখানে লুকিয়েছিল। Came out one by one, একে একে বেরিয়ে আসে। The girls look frightened and were unable to say anything clearly. মেয়েগুলো খুব ভয়ে ছিল, ভীত সন্ত্রস্ত হয়েছিল এবং কিছু বলতে পারছিল না। এসডিএম এটাও বলেছে যে district minority welfare officer Mohammad Khalid কে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছে। এই ইনস্টিটিউশনের লিগ্যালিটি চেক করা হচ্ছে। ম্যানেজমেন্ট স্টাফ ডকুমেন্টস দিতে পারেনি, এর এবার 495টি এরকম madrasha আইডেন্টিফাই হয়েছে বাহরাইচে। এবার আপনি ভেবে দেখুন, এই সেম ঘটনাটা, এই 40 জন মেয়ে, এইটা যদি কোনো মন্দিরে পাওয়া যেত তাহলে কি হতো? আমাদের বলিউড একদম লেগে যেত, পুরো পিআর টিম, মেশিনারি, আমাদের মেন স্ট্রিম মিডিয়া একদম যাতা অবস্থা হয়ে যেত। সেই কাঠুয়াতে আসিফার রেপের ব্যাপারটা মনে আছে? I am ashamed, I am Hindustan, পুরো বলিউড একদম কারিনা কাপুর থেকে শুরু করে একদম যত বড় বড় অ্যাক্টার অ্যাক্ট্রেস আছে, বামপন্থী আছে, সব শুরু করে দিয়েছিল। কিন্তু এখানে কারো মুখ দিয়ে কোনো চুঁ বেরোবে না। এবার দুরকম ব্যাপার হচ্ছে, এই যারা মৌলানা বা মোল্লা যারা এই madrasha চালায়, তো তাদের কি এরকম কচি কচি মেয়েরই প্রয়োজন পড়ে নাকি একজন, নাকি এরকম 40 জন মেয়েকে একসঙ্গে রাখা আছে? দেখুন, 40 জন মেয়েকে একসঙ্গে প্রয়োজন হয় তার শারীরিক চাহিদা চরিতার্থ করার জন্য, সেটা আমার মনে হয় না। এবার হতে পারে সেখানে আরো অনেক কি বলবো গেস্ট আসার ব্যাপার ছিল, আরো মোল্লা মৌলানা আসার ব্যাপার ছিল, তাহলে হতে পারে। নয়তো এই পুরো জিনিসটা হিউম্যান ট্রাফিকিং এর ব্যাপার হতে পারে, এভাবে যেভাবে ইলিগাল মাদ্রাসার আন্ডারে চালানো হচ্ছে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের অবস্থা কি। এখানে যদি যোগী আদিত্যনাথ রাজ করার পর যদি এরকম চলতে থাকে, তাহলে পশ্চিমবঙ্গের কথা ভাবুন একবার। পশ্চিমবাংলাতে মাদ্রাসার আন্ডারে কি কি হতে পারে বা কি কি হচ্ছে সেটা আপনাদের কাছে অজানা কিছুই নয়, আপনারা প্রচুর জানেন। আমরা আপনাদেরকে ইয়ে দেখিয়েছি, 2014-র এনআইএর রিপোর্ট দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। এটা দেখুন, 31শে অক্টোবর 2014-র রিপোর্ট দেখিয়েছিলাম, যখন 2014 মানে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার 3 বছরের মধ্যে 58 terror module operating from illegal madrasa in West Bengal. Illegal madrasa থেকে 58টি টেরর মডিউল, টেররিস্ট মানে টেরর মডিউল নয়, মানে টেররিস্ট অর্গানাইজেশন কাজ করছিল পশ্চিমবঙ্গ থেকে। এটা 2014 সালে, আজ থেকে 11 বছর আগে। ভাবুন এখন পশ্চিমবঙ্গের কি অবস্থা। ওকে, আমি জানি আপনারাও বুঝুন যে আর 5 বছর থাকলে কোন জায়গায় পৌঁছাবে। যদি 26-এ বদল না করতে পারেন তো তাহলে কি হতে পারে সেটা ভাবুন। যোগী রাজে যদি এই অবস্থা হয় তো তাহলে এখানে কিরকম ফ্রি রান দেওয়া হয়েছে সেটা আপনারা সবাই জানেন, আপনারা সবই বুঝছেন, না বোঝার কিছুই না। তো ডিসিশন আপনাদের। ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।